সুপ্রিয় দর্শক, বাঙালির রান্নায় সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে আমি আলু পটল সয়াবিন দিয়ে রান্না করব। তো প্রথমে আমি সয়াবিনটা ভেজে নিচ্ছি। সয়াবিন ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি একটুখানি আদা বাটা দিয়ে দিলাম, সাথে একটু লবণও দিয়ে দিচ্ছি যেন চারপাশে ছিটিয়ে না যায়। তো এবার পটল আলু দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার একটুখানি জল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসলাম জলটা শুকিয়ে যাওয়ার পর। এবার আমি সবজিটা ভেজে নেব। আলু আর পটল যত ভাজা যাবে তত কিন্তু খেতে ভালো লাগবে। তো সবজিটা যখন ভাজা ভাজা হয়ে চলে এসেছে ঠিক তখন আর একটুখানি জল দিয়ে দিলাম। এই জলটা দিয়ে আমি আলতোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিন, আলু, পটল সবগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সবজিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা জিরা বেটে এর মধ্যে দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল আলু পটল সয়াবিন দিয়ে নিরামিষ একটা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।